তখন একটা, তখন একটা,
প্রত্যেকটা জাতের জন্য আলাদা আছে। শীতকালীন যে টেম্পারেচার তার সাথে আরেকটা আছে, বড়
মানে যখন গরম বেশি তখন হলো এমপি ব্যারিস্টার সুমন, আর যখন একটু গরম কম তখন আগের এমপিরা।
গাছ থাকে তার নিচে আমরা এটা লাগাতে পারি। এটা হলো মশলা জাতীয় আদা, আদা চাষ করতে পারি, এটা ছায়ার মধ্যে ভালো হয়, আমরা গাছের নিচে লাগাতে পারি অথবা বস্তায় চাষ করতে পারি।
ওইটা ছায়ার মধ্যে হয়। হ্যাঁ হ্যাঁ
এরপরে আমাদের কিছু ঔষধি একটা যদি অংশ থাকে বসতবাড়ির আশেপাশে, বিশেষ করে অ্যালোভেরা একটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও অশ্বগন্ধা, আমাদের তুলসী আছে, শতমূলী আছে, এগুলো লাগানো যেতে পারে।
আচ্ছা, এইদিকে তাহলে এই সাইডটাতে কি একটু সরেন আপনারা একটু প্লিজ।
এবং পাশাপাশি আমরা সারা বছর
হ্যাঁ, সরো সরো বাবা। হুম হুম।
জুড়ে শাক সবজি উৎপাদন, ফলমূল উৎপাদন করতে গেলে মাটির স্বাস্থ্যহানি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমাদের কিছু এখানে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে এইটা একটা দেখা যাচ্ছে, আগে এটা দেখাই।
ওই যে এই জায়গাটাতে কি দেখি দেখি, এইটা সরেন তো, এটা সরেন।
এটা কেঁচো সার উৎপাদনের একটা খামার, কেঁচো সার।
এটা কেঁচো সার। এই উল্টায় দেখেন তো, একটু দেখেন তো এটা।
এখানে ভিতরে কেঁচো আছে এবং এটা 50 দিনের মধ্যে আমাদের যে পচনশীল পদার্থগুলো আছে এগুলো পচে গিয়ে একদম ঝুরঝুরা হয় এবং এটা কেঁচো সার হিসেবে এটা উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা এখানেই তো ব্যবহার করতে পারেন।
জি, এটা এখানে উৎপাদন করে আমরা এই বেডগুলোতে ব্যবহার করতে পারি।
এই কেঁচো সারটারে আপনি এখানে ব্যবহার করবেন। আর এটা কি, এই দুইটা?
এই দুটো আছে খামারজাত সার।
হ্যাঁ
অনেকের বাড়িতে গোয়াল ঘর থাকে, গরুর যে গোবরটা, এটা আমরা যদি একটা নির্দিষ্ট জায়গায় ফেলি এবং উপরে যদি আমাদের চাল থাকে তাহলে বৃষ্টির পানিটা ওখানে পড়বে না এবং এখানকার যে পুষ্টি উপাদান পুরোটা থাকবে জৈব সারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এবং এই জৈব সারগুলো আমরা এই বেডগুলোর মধ্যে যেখানে শাকসবজি ফলমূল উৎপাদন হবে এগুলোতে ব্যবহার করে পরিবেশ বান্ধব উপায়ে আমরা শাকসবজি ফলমূল উৎপাদন করতে পারবো।
হ্যাঁ। Thank you, thank you, thank you. আমি আপনাদেরকে জাস্ট বিদায় নেওয়ার আগে শুধু একটা জিনিস বলতেছি, যার যেখানে ভালো মডেল আছে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াই দেন। এই মডেলগুলো আমরা অ্যাডপ্ট করতে চাই, করে আমাদের যে নিজেদের যে ডিপেন্ডেন্সি, নির্ভরতা, এটা আমাদের উপরে রাখতে চাই। আমরা বিদেশিদের উপর আর নির্ভর হইতে চাই না, কারণ কখন করোনা আসে, কখন ইউক্রেন যুদ্ধ লাগে, এগুলা আমাদেরকে ফকির করার জন্য বহু লোক বসে আছে, বহু দেশ বসে আছে। সুতরাং আমরা আমাদের হিসাবটা, প্রধানমন্ত্রী যেভাবে হিসাবটা চান যে নিজের পায়ে দাঁড়াইতে চাই, এইভাবে আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই। এত ছোট জায়গায় সে থাকবে কিভাবে? আর এটা শিং মাছ না?
এটা
ড্রাগন, ড্রাগন, ড্রাগন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি, এটা কি, এটা
একটা প্রযুক্তি যে বস্তার মধ্যে আমরা চাইলে বসত বাড়ির যে জায়গাগুলোতে জমি যাদের নাই বস্তার মধ্যেও এটা করা যায়, ঢেঁড়স আদা চাষ করা যায়, পাশাপাশি পুঁই শাক বিভিন্ন সবজি আবাদ করা যায়।
বস্তার মধ্যে এটা করে ফেলছে।
জি জি, এই যে আমাদের
এবং
মানে আমাদের সমস্যা কি, আমরা মনে করি ঢেঁড়স টেরস বানাইতে গেলে মনে হয় 3-4 একর জমি আগে কিনতে হবে, এর জন্য ব্যাংকের লোন লাগবে, এরপরে বলবে যে আমার তো লোন দেয় না, এই দেশে কি সরকার কি করে আমার লোন দেয় না। কিন্তু এটা যে একটা ছোট বস্তার মধ্যে করা যায়, এই মাথা ব্রেইনটাই তার মাথার মধ্যে নাই।
ছাদের উপরে করা যায়। আমরা 7 বিঘা জমির মধ্যে এটা করছি।
হ্যাঁ,
বস্তায়
আমরা
বস্তার মধ্যে অবস্থাটা।
2000 আদা করছি, 2000
ছাত্রলীগের সভাপতি কোথায়?
আমরা একটা ছাদের মধ্যে করতে পারি।
রাসেল কই? এখানে আসো, এখানে এগুলা দেখো। ছাত্রলীগের সভাপতি হিসাবে তোমার কাজ হইল গিয়া প্রধানমন্ত্রীর যে ইচ্ছা, যে নির্ভরশীলতা, ওই যে বনজ, এগুলা যে একটা ছোট কিসের মধ্যে পুরা ঢেঁড়স গাছ দেখছো নাকি না সাইডে জায়গা লাগবো? তোমার যারা আছে ছাত্র, যারা লিড করে এদের এবং সাধারণ ছাত্রদের নেতা হিসেবে তোমাকে এগুলা বলতে হবে যে যান গিয়ে এগুলা বঙ্গবন্ধুর বক্তব্য পড়াই শুনাইছিলাম না, এই অনুযায়ী করতে হবে।
এই যে ভাই, রাস্তার কিনারে 2000 গাছ আমরা লাগাইছি, আদা 2000 আদা
পাশাপাশি
আদা
আমাদের একজন কৃষি উদ্যোক্তা, ইনি আমাদের
কিনারে, হ্যাঁ, অল্প জায়গার মাঝে।
না, উনি গাজী ড্রাগনের।
এক নং গাজীপুর ইউনিয়নে ড্রাগনের বাগান আছে, অনেক বড় একটা কার্যক্রম। ড্রাগন বাগানের মধ্যে 2000 বস্তা উনি করছে,
তাই
উনি হচ্ছে মালিক আর আমি হচ্ছে ম্যানেজার।
আদা করছে।
তাই নাকি? আপনি একদিন আমার সাথে পার্সোনালি একটু দেখা করবেন, আমি আপনার সাথে বসে আমার একটা মাস্টার প্ল্যান করতে চাই এইসব নিয়ে, ঠিক আছে?
গেছিলেন। আমি আবাদ করতে পারি, এটা একটা নমুনা দেওয়া আছে এখানে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি ফল বাগানের নিচে যে ছায়াযুক্ত জায়গায় এখানে বস্তায় আমরা আদা চাষ করতে পারি, হলুদ চাষ করতে পারি।
আদা মানে ছায়া হইলেই আদা।
হ্যাঁ, তাহলে ফল বাগানের প্রত্যেকটা জায়গা আমাদের কাজে লাগছে, এখানে ফল চাষও হচ্ছে, নিচের জায়গাটাও কাজে লাগছে।
স্যার, এইভাবে বস্তার মধ্যে আদা করলে জায়গা কম লাগে, জায়গা কম লাগে।
ঠিক আছে, দিব আদা স্যার বস্তায়
তাইলে বিষয়টা তো এরকম দাঁড়াইল, আদা বিষয়টা এরকম হইলো যে নর্মালি আমরা তো বড় গাছের নিচে বা ছায়াযুক্ত জায়গায় আমরা গাছ লাগাই না, মনে করি যে রোদ পায় না।
জায়গাটা পড়ে থাকে,
হ্যাঁ, অন্য কোনো গাছ লাগায় না বা সবজিও কিন্তু মনে হয় না।
হ্যাঁ, তখন আসলে কি শুধু আদাই হয়
যে যে হ্যাঁ, আদা হলুদ হবে না, বস্তার মধ্যে আদা করলে জায়গাটা কম লাগে,
আদা হলুদ ওল কচু এগুলো হয়,
না?
স্পেসিফিক জায়গাটা কম লাগে।
জায়গা কমের কনসেপ্টে না, আমি বলতেছি ছায়ার মধ্যে কোন কোন গাছ হয়।
আর কি কি লাগে ছায়ায়, কি কি হয়?
হ্যাঁ, আদা হবে, হলুদ হবে,
আদা হবে,
আদা হলুদ ওল কচু
হলুদ হবে, কচু হবে। হ্যাঁ, শিওর, অফকোর্স।
আদা এবং হলুদ ছায়ার মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণে পতিত থাকতো, কিন্তু আমরা এটা কনভার্ট করে আমরা এই ক্রপিং প্যাটার্নের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। আমন, আউশ আমন এবং সরিষা এবং বোরো, মাঝখানে একটা ফসল সরিষাটা আমরা এখানে আবাদ
এখানে রাখো, এখান থেকে দেখাইবে।
এটা আবার হ্যাঁ হ্যাঁ
করছি। কারণ একটা জমি বছরে যেখানে তিনটা ফসল আবাদ হতো, এখন চার ফসল আবাদ হচ্ছে।
রাইট।
এই ফসলের উৎপাদন বাড়ার কারণে আমাদের কৃষক ভাইরা লাভবান হচ্ছে। এর পাশাপাশি সরিষাটা মাঝখানে ঢোকানো হয়েছে এবং আমাদের যে সরিষার তেল, এটা
আচ্ছা, আমার একটা জিনিস বোঝান তো, এটা আমি জানি না, যেমন আউশ, আমন আর বুরু, এইগুলা নামগুলা কিসের আকারে আসছে? মানে আমি তো বলবো যে আমার ধান চাষ,
ধান চাষ। আসলে আমাদের একটা বছরকে যদি ভাগ করি কৃষি মৌসুম, সময় 12 মাসটাকে ভাগ করে আমাদের তিনটা মৌসুম ভাগ করা হয় টাইমের উপর।
এটা কি সময়ের উপর ভিত্তি করে নাম হয়েছে? আচ্ছা, তাহলে টাইমের উপর ভিত্তি করে কোয়ালিটি কি ভিন্ন হয়?
কোয়ালিটি জাত আলাদা আছে, আমাদের কোয়ালিটি আলাদা হয়। যেমন আমনটা কিন্তু আমনের যে জাতগুলো এগুলো আউশে হবে না, আবার বোরোতে হবে না।
মানে বুরু থেকে, ও আচ্ছা, তাহলে আপনি আমনের যে জাত আমরা লাগাই যে সময়টাতে, এই সময়টাতে মনে হয় আউশ লাগাইলে হবে না।
আমন আউশ লাগালে হবে না, না ওইটা ওই যে তাপমাত্রা, এটা আমাদের আলোক সেন্সিটিভ আছে জাতগুলো, আমাদের নির্দিষ্ট আলোক ইয়ের উপর নির্ভর করে আর কি।
কেন? কারণটা কি হবে না কেন? ও হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝছি, যখন 33-35 ডিগ্রি সেলসিয়াস তখন একটা, তখন একটা,
জি জি, প্রত্যেকটা জাতের জন্য আলাদা আছে। শীতকালীন যে টেম্পারেচার তার সাথে আরেকটা আছে, বড় মৌসুমে যে জাতগুলো ফলনের সাথে সম্পর্কিত।
মানে যখন গরম বেশি তখন হলো এমপি ব্যারিস্টার সুমন, আর যখন একটু গরম কম তখন আগের এমপিরা।
ধন্যবাদ।